আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা দেখাবো আমাদের ছোট ভাইয়ের আবদার, আমরা ভাই মিলা ভাইয়েরা মিলা কি কি করি, মাছ পুড়ে খাবো। আসলে কি শেষ পর্যন্ত মাছটা খাওয়ার উপযোগী কিনা আপনারা দেখতে থাকুন।
আজকে ভিডিওতে আসার প্রধান কারণ হচ্ছে আমাদের Fish fri বা fish barbique, যেটা ভাবতে পারেন আপনারা। এখানে আয়োজনটা খুবই ক্ষুদ্র হলেও আমাদের কাছে বেশ আনন্দের, কারণ এটার উদ্যোক্তা আমরা চারজন ভাই, এখানে কোনো ফিমেল নাই। মেন রাঁধুনি হিসাবে আছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জসিম ভাই, এবং ছোটখাটো সহযোগিতায় আছেন হচ্ছে আমাদের এক ছোট ভাই তানবীর।
অবদান বেশি তানবীরের
হ্যাঁ, তানবীরের অবদানটাই ভাই বেশি, কারণ ও রাত্রিবেলা অনেক কষ্ট করে মাছ ধরেছে পুকুর থেকে।
দেখা যায়।
আর খুবই কম অবদান হচ্ছে গিয়া অপূর্বর, ও হইতেছে গিয়া কামচোর, মানে কাজ কাম খুবই কম করে। আর আমাদের প্রধান অতিথি লিটল গেস্ট।
অনুভূতি কি যাও?
আচ্ছা, তোমার অনুভূতি কি বলো?
আমার অনুভূতি হলো মাছ খামু, এটাই হলো অনুভূতি, আর তাছাড়া কিছু তানভীরের অনুভূতি নাই তো।
হ্যাঁ বলছি, তানবীরের অনুভূতি কি প্রকাশ করো।
ভাই সারাদিন ধরে মাছ মারছি, এখন এখন দেখতেছি সবকিছু, এখন ভাই এটা অনুভূতি কি, এখন মনটা চাইতেছে কাঁচাই খেয়াল, এরকম
এইদিকে থাকি
বাহ বাহ বাহ, বোঝা গেছে সবাই খুবই ক্ষুধার্ত।
লাগতেছে।
হ্যাঁ, তবে আশা করা যাচ্ছে আমাদের বারবিকিউটা অনেক মজা হবে।
আর ভাই দিনটা ধরে কাজ করছি, মাছটা এখন আনছি,
কাটো না।
দিনটা ধরে কাজ করে সন্ধ্যার দিকে মাছ মেরে নিয়েছি।
এই যে আমাদের আরেক পরিশ্রম করতেছে আমার ছোট ভাই আশিক। তোমার কি অবস্থা ভাই, তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি ভাই লোভ সামলাইতে পারতেছি না দেখে।
তাহলে খাইয়া ফেলাও, কাঁচা
এখানে এখন আশা করা যায় যে কতক্ষণ সময় লাগে,
হয়ে যাবো ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে।
ইনশাআল্লাহ।
আমার তো ভাই কোনো অনুভূতি নাই, আমি তো জীবনে করি নাই, আমারে বানাইছো বাবুর্চি ভাই, এটা একটা কথা হইলো?
নিউ এক্সপিরিয়েন্স আমাদের,
জীবনে জানা করছি তাই করাইতেছে আমারে দিয়ে।
এটা আমাদের নতুন অভিজ্ঞতা।
সমস্যা নাই ভাই, করেন করেন করেন।
আমাদের ফিশ ফ্রাইটা একেবারে শেষের দিকে প্রায় হয়ে গেছে, একটু পরেই বিতরণ করার মতো একটা উপযোগী হয়ে যাবে।
তানভীর তো লোভ সামলে পারতেছে না, কইতাছে ভাই কাঁচাই নামিয়ে দেন, কাঁচাই খামু।
ভাই দেখাই তো জিল্লা দিয়ে আধমন পানি বেড়ে গেল, খাইলে কয় মন করবো আল্লাহ জানে।
হায় হায় হায়, আধমন পানি পড়ছে ভাই, চিন্তা করছেন?
যাই হোক, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা শেষ পর্যন্ত কি করি দেখবেন অবশ্যই।
ইনশাআল্লাহ। আমাদের Fish fri হয়ে গেছে,
এখন আমরা নামাইতেছি।
অনেক গরম।
ভাই দেখে ভাই
ও বরাবর হয়েছে,
ও
ভাই জিনিস বাদ হইছে কোন আরেক ঘন্টা।
হয়েছে আমাদের ওই যে মেহমান খাইতে আসতেছে। এই যখন আমরা খাইতেছি, অনেক মজা হয়েছে ভাই,
সেই।
আশিক খাইতেছে। এই যে আমাকে তান, তুমি এনে থাকো।
ভাই যতটুকু বাঁচছি তার চেয়ে বেশি বেশি মজা হয়েছে। জিনিসটা একবার পুরো শেষ।
এই যে মধু রসমালাই।
মধু মধু।
ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।